প্রথমবারের মতো কাছাড় জেলার অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শ্রীকোনা আল আকসা ন্যাশনাল একাডেমিতে সায়েন্স ও ফুড় এক্সিবিশনে ব্যাপক সাড়া। রীতিমতো এক উৎসবমুখর পরিবেশ ছিল, প্রশংসা বিশিষ্টজনেদের। বৃহস্পতিবার ছিল শ্রীকোনা আল আকসা ন্যাশনাল একাডেমির সায়েন্স ও ফুড় এক্সিবিশন অনুষ্ঠিত। এদিন সন্ধ্যা 5টায় স্কুল প্রাঙ্গণে শুরু হয় সায়েন্স ও ফুড় এক্সিবিশন। এতে স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের মধ্যে বেশ উৎসাহ পরিলক্ষিত হয়। শুধু ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীর অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে ছিল আনন্দঘন পরিবেশ। রীতিমতো জনজোয়ার লক্ষ্য করা গেছে। ছাত্রছাত্রীরা সায়েন্সের বিভিন্ন বিষয়ের ওপর স্টলের মাধ্যমে বিজ্ঞান প্রদর্শনী ও নিজেদের হাতে তৈরি খাবার উপস্থাপন করেন। এলাকার মানুষজন, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব ছাত্রছাত্রীদের প্রদর্শনী স্টলগুলো পরিদর্শন করেন এবং ছাত্রছাত্রীরা প্রদর্শনী সম্পর্কে তথ্য তুলে ধরেন। এতে শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা ছাত্রছাত্রীদের পারফরমেন্স এসবের জন্য সাধুবাদ জানান। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের ভূয়সী প্রশংসা করতে শোনা গেছে। বিশিষ্টজনেদের মধ্যে উপস্থিত ছিলেন শালচাপড়া মসকন্দর আলী হাই স্কুলের অবসরপ্রাপ্ত বিজ্ঞান শিক্ষক আবুল হোসেন লস্কর, শিক্ষক গিয়াসউদ্দিন বরভূঁইয়া, রাজনগর রবাব আলী হাই স্কুলের শিক্ষক দিনার হোসেন, চাঁদপুর পাবলিক হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ফয়জুল হক বরভূঁইয়া, শালচাপড়া জিপি সভানেত্রী প্রতিনিধি আতাউর রহমান বরভূঁইয়া, মাওলানা খালেদ হোসেন বরভূঁইয়া, মাওলানা শামসুল ইসলাম, প্রাক্তন শালচাপড়া আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি জসিমউদ্দিন বরভূঁইয়া, সমাজকর্মী ওবায়দুল্লাহ মস্কুর বরভূঁইয়া। এতে উপস্থিত ছিলেন শ্রীকোনা আল আকসা ন্যাশনাল একাডেমির এমডি নুরুল্লাহ মনসুর বরভূঁইয়া, ভাইস প্রিন্সিপাল বিলাল উদ্দিন বরভূঁইয়া, শিক্ষিকা অনামিকা দাস, সুচরিতা দেব, সুস্মিতা পাল, নিকিতা পাল, জাহিদ বরভূঁইয়া, ইমতিয়াজ বরভূঁইয়া।
ন্যাশনাল একাডেমি আয়োজিত সায়েন্স এক্সিবিশন দেখে <clears throat> খুবই ভালো লাগলো। খুবই সুন্দর পদক্ষেপ। বিশেষ করে গ্রামাঞ্চলে শিক্ষার মান উন্নত করতে ওরা যেভাবে এগিয়ে এসছে, ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীকে আরও এগিয়ে নিয়ে যাবে, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
থেকে প্ল্যানেটস থেকে সান অত মোটা, এইভাবে একটা প্ল্যানেটের সাথে অন্যটা প্ল্যানেটকে কম্পেয়ার করছেন। আর ওরা যে সোলার সিস্টেমের ডিটেলস একটা আর কি ধারণা পেয়েছেন এই প্রোগ্রাম থেকে। আর আমি ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামে আমাদের ডাকে সাড়া দিয়ে, বিশেষ করে আমাদের শালচাপড়া হাই স্কুলের শিক্ষক, আমারও শিক্ষক আবুল স্যার, আমার আরেকজন শিক্ষক শালচাপড়া হাই স্কুলের গিয়াস স্যার, আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য। এবার স্যার মুরাব আলী হাই স্কুল থেকে দিনার স্যার এসেছেন। এদিকে আমাদের শ্রী শালচাপড়া আঞ্চলিক জিপি প্রেসিডেন্ট এসেছেন। তাছাড়া এখানেও আমাদের আরেকজন স্যার এসেছেন। আরও সবাই আর কি এখানে আছেন। আমাদের সানপুর হাই স্কুলের রিটায়ার্ড হেডমাস্টার, তো উনিও এসেছেন। সবাইকে আমাদের
है, যুগোপযোগী একটি অনুষ্ঠান পরিচালনা করা হয়েছে। সেই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। আমার সবচেয়ে ভালো লেগেছে যে ছাত্রদের মধ্যে উদ্যমতা এমন অবস্থায় পৌঁছেছে যে তারা কি করতেছে, অনুকরণ প্রিয় হয়ে যাচ্ছে এবং এই অনুকরণের জন্য তারা ধাপে ধাপে শিক্ষকদের, শিক্ষিকাদের দ্বারস্থ হতে হচ্ছে, যেটা আমাদের জাতির জন্য একটি ভালো মেসেজ।
খুব ভালো লাগছে। তাছাড়া যে আজকে ছাত্ররা যে খালি পড়ার মধ্যে দিয়ে নাই, আজকে যে একটা প্রোগ্রামের মাধ্যমে ছাত্ররা তারা জয় করে যে ওইটাই সবচেয়ে বড়। যে ছাত্র কিছু সময়টা তারা পড়া ছাড়িয়া যে আজকে ওই যে কিছুটা সময় তারা টোটালি ব্রেনটা পুরা খালি থাকে, পড়ার থেকে সরিয়া থাকে, যার কারণে বাচ্চারা কিন্তু তারা মনের জিওটা আরও উৎসাহিত হয়। তারা আজকে যে প্রোগ্রামটা দেখিয়ে খুব ভালো লাগছে।